আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা প্রথম বইয়ে নতুন করে একটি কবিতা সংযুক্ত হয়েছে। কবিতাটির নাম হলো আমার দেশ, লিখেছেন সুফিয়া কামাল। এই কবিতার সকল খুঁটিনাটি বিষয় নিয়ে ধারাবাহিকভাবে এখন আমরা আলোচনা করব। প্রতিটি লাইনের ব্যাখ্যা বোঝার চেষ্টা করব এবং যে যে বিষয়গুলো পরীক্ষায় আসে হুবহু তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলো আমরা প্রথম থেকে দেখে নিই এখানে কি কি আছে। আমার দেশ, এটি নেওয়া হয়েছে উধাও পৃথিবী কাব্য থেকে। সুফিয়া কামালের লেখা উধাও পৃথিবী কাব্য থেকে আমার দেশ কবিতাটি নেওয়া হয়েছে। সুফিয়া কামালের জন্ম হলো 1911, মৃত্যু 1999। চলো আমরা আগে দেখে নিই লেখক পরিচিতির কোন কোন বিষয়গুলো পরীক্ষায় আসে, বাকিগুলো আমরা ধারাবাহিকভাবে দেখব। লেখক পরিচিতি। সুফিয়া কামাল 1911 সালে 20শে জুন বরিশাল জেলায় শায়েস্তাবাদে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। 52-এর ভাষা আন্দোলন থেকে 71-এর মুক্তিযুদ্ধ এবং পরবর্তীকালের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে তিনি অসামান্য ভূমিকা রাখেন। একটি প্রগতিশীল সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন যুদ্ধ করেছেন। কেমন সমাজ ব্যবস্থা? প্রগতিশীল সমাজ ব্যবস্থার জন্য তিনি আজীবন যুদ্ধ করেছেন। ছোটবেলা থেকে তার কবিতা লেখার হাতেখড়ি হয় এবং তার কবিতা সমসাময়িক পত্রিকায় প্রকাশিত হতে থাকে। মানে তিনি ছোটবেলা থেকে আস্তে আস্তে কবিতা লেখা শুরু করেন এবং তখনকার সময় যে পত্রিকা ছিল সেগুলোতে সেগুলো প্রকাশ হতে শুরু করে। তিনি কিছুকাল কলকাতার একটি বিদ্যালয়ে শিক্ষকতা করেন। তার কবিতার ভাষা সহজ সরল, ছন্দ সুললিত ও ব্যঞ্জনাময়। এই কর্মের স্বীকৃতির জন্য তাকে বাংলাদেশের জনগণ জননী সাহসিকা অভিধায় অভিষিক্ত করেছেন। তার মানে বাংলার মানুষ তাকে কি বলে? জননী সাহসিকা বলে অভিব্যক্ত করেছেন। তার উল্লেখযোগ্য কাব্যের মধ্যে রয়েছে সাজের মায়া, মায়া কাজল, এই দুটো বেশি গুরুত্বপূর্ণ, উধাও পৃথিবী, এবং গল্পগ্রন্থ হলো কেয়ার কাটা, স্মৃতিকথামূলক গ্রন্থ হলো একাত্তরের ডায়েরি, শিশুতোষ গ্রন্থ হলো ইতল বিতল ও নাওল কিশোরের দরবারে। সাহিত্যকর্মের অসামান্য অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, Women's Federation for World Peace crest সহ অনেক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে তিনি ভূষিত হন। 20শে নভেম্বর 1919 সালে এই মহীয়সী নারী মৃত্যুবরণ করেন। চলো আমরা কবিতার ধারাবাহিকভাবে ব্যাখ্যাগুলো দেখতে থাকি। সূর্য ঝলকে মৌসুমি ফুল ফুটে, এটা হলো এই কবিতার প্রথম লাইন। এরপরে অবহমান বাংলার যে গতি প্রকৃতি আছে, যে ঋতুর যে পরিবর্তন, সেটা নিয়ে এই কবিতায় আলোচনা করেছে। এটা মাত্রাবৃত্ত ছন্দে লেখা একটা কবিতা। এখানে ঋতুর নাম উল্লেখ আছে শরৎ। এখানে আমাদের একজন নবীর নাম এসেছে নূহ আলাইহিস সালাম। চলো আমরা কবিতার প্রথম থেকে দেখে নিই। সূর্য ঝলকে মৌসুমি ফুল ফুটে, স্নিগ্ধ শরৎ আকাশের ছায়া লুটে। এখানের মধ্যে তিনি বলেছেন সকালে সোনালি রোদে ঋতুভিত্তিক যে ফুলগুলো ফুটে আছে, যেমন সূর্য ঝলকে মৌসুমি ফুল ফুটে, মানে মৌসুমি বলতে ঋতুভিত্তিক যে ফুলগুলো আছে, আমাদের ঋতুতে যে বিভিন্ন রকম ফুল ফুটে সেগুলোর কথা এখানে বলছে। যেমন আমরা ধরে নিতে পারি শরতে কাশফুল, হেমন্তে শিউলি ফুল। এই শরৎ ঋতুতে কাশফুল ফুটে আমরা জানি, হেমন্ত ঋতুতে শিউলি ফুল ফুটে। প্রকৃতি যেন রঙিন সাজে সজ্জিত হয়। শরৎকালে কোমল রোদে নীল আকাশের ছায়া মাঠে ঘাটে পড়েছে, যেন প্রকৃতি এক শান্তিপূর্ণ চাদরে মুড়ে দিয়েছে সবকিছুকে। মানে এখানে এটা ছায়া লুটে বলতে এখানে বোঝাচ্ছে এরপর দেখো, স্নিগ্ধ শরৎ আকাশের ছায়া লুটে, এটা মানে শরৎকালের কোমল রোদে নীল আকাশের ছায়া মাঠে ঘাটে পড়েছে, যেন প্রকৃতি এক শান্তিরূপ চাদরে মুড়ে দিয়েছে সবকিছুকে। এর পরবর্তী লাইন যদি আমরা দেখি, পরে মাঠ ভরা ধান্য শীর্ষ পরে, দেশের মাটিতে মানুষের ঘরে ঘরে। এখানে ধান্য শীর্ষ বলতে ধানের উপরের যে অংশটা আছে, আমরা যেটা দেখি গ্রাম্য পরিবেশের মধ্যে, যে এখানে গ্রাম্য পরিবেশের একটা বিষয় ফুটে উঠেছে, যেমন মাঠ জুড়ে সোনালী ধানের শীষ দুলছে, মানে আমরা ধানের যে আগাগুলো দেখি শেষ পর্যায়ে আমরা যেটাকে দেখি গোল্ডেন কালার হয়ে যায় বা সোনালির মতো। এরপরে সেখানে বলেছে দেখতে যেন সবুজ মাঠে সোনার চাদর বিছিয়েছে, মানে এই যে সবুজ ধান, এই যে সোনালী কালার ধানগুলো, এগুলো পুরো মাঠ জুড়ে দেখতে মনে হচ্ছে সোনার চাদর বিছিয়ে আছে এমন। এটা কৃষকের পরিশ্রমের ফল, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দৃশ্য এটা। এই সুন্দর মাটির দেশ, প্রতিটি ঘরে ঘরে মানুষ বাস করে, তাদের জীবন সংগ্রাম, সুখ দুঃখ, আশা নিরাশা গল্প মিশে আছে এই মাটিতে। এখানে দেশের মাটিতে মানুষের ঘরে ঘরে বলতে বুঝিয়েছে আমাদের যে সুখ দুঃখ বেদনা কষ্ট, এগুলো সবগুলোই আমার সাথে, আমাদের দেশের সাথে মিশে আছে। এরপর দেখো, আমার দেশের মাটিতে আমার প্রাণ, নীতিলভে নবজীবনের সন্ধান। কবির প্রাণ এই মাটির সাথেই যুক্ত, তিনি এই মাটি ছাড়া নিজেকে ভাবতেই পারেন না। এখানকার ধুলো মাটি তার অস্তিত্বে গাথা। এরপরে দেখো, প্রতিদিন সকালে এই মাটি তাকে নতুন করে বাঁচবার প্রেরণা দেয়। নীতিলবে নবজীবনের সন্ধান। নীতিলবে নবজীবনের সন্ধান বলতে প্রতিদিন সকালে এই মাটি তাকে নতুন করে বাঁচার প্রেরণা দেয়, প্রতিটি নতুন দিন নতুন সম্ভাবনা নিয়ে আসে। এরপরে বলেছে কি দেখো, এখানে প্লাবনে নুহের কিস্তি ভাসে, শান্তি কোপত বার্তা লইয়া আসে। এরপরে এখানে বলছে আসলে এখানে আমাদের যে বন্যা ঋতু আছে বা বর্ষা ঋতুর সময় যে বন্যা হয় সেটা নিয়ে এখানে বলছে। বন্যার সময় এদেশের মানুষ নুহের মানে নূহ আলাইহিস সালামের নৌকার মতো একে অপরের পাশে দাঁড়ায়, বিপদে সবাই একে হয়ে যায়, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে টিকে থাকে সবাই। এরপরে এখানে বলেছে কি, শান্তি কোপত বার্তা লইয়া আসে। এখানে বলছে শান্তির কবুতরের মতো মানুষের মাঝে সম্প্রীতির বার্তা হয়ে আনে। এখানে হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ একসাথে বসবাস করে। এখানে শান্তি কোপত বার্তা লইয়া আসে বলতে এখানে এই যে বর্ষার সময় একটা ঋতুকে উল্লেখ করেছে এবং এই ঋতুতে সব মানুষ যে এক হয়ে যায় সেটার উপর ভিত্তি করে বলছে এখানে সব ধর্মের মানুষ একসাথে বসবাস করে। এর পরবর্তীতে যদি আমরা দেখি, জেগেছে নতুন চর, সেই চরে ফের মানুষের সব পাশাপাশি বাঁধে ঘর। এখানের মধ্যে এটা জেগেছে নতুন চর বলতে বোঝাচ্ছে নদী তার গতিপথ বদলায়, নতুন চর জেগে ওঠে সেখানে। এটি বাংলার প্রকৃতির বৈশিষ্ট্য। নতুন চরে আবার মানুষ গড়ে তোলে তাদের বসতি। আমরা জানি নতুন করে চর জাগলে সেখানে আবার মানুষ আস্তে আস্তে বসতভিটা তৈরি করে। এটা বাংলাদেশের মানুষের অসাধারণ অভিযোজন ক্ষমতা ও সংগ্রামী চেতনার প্রতীক হিসেবে এখানে এসেছে।
এরপরে দেখো কি আছে, নব অঙ্কুর জাগে। এখানে দেখো অঙ্কুর মানে জেগে জেগে ওঠা, যেমন নতুন চরের মধ্যে নতুন করে বিভিন্ন গাছপালা গজায়, যা নতুন জীবনের প্রতীক। ধ্বংসের পর আবার সৃষ্টি, এই চক্রই বাংলাদেশের মানুষের জীবনযাত্রার বৈশিষ্ট্য। মানে কোনো কিছু তলিয়ে যাওয়া, যেমন নতুন করে যদি চর জাগে, নিশ্চয় কোনো না কোনো দিকে কোনো কিছু তলিয়ে গেছে, তার মানে তলিয়ে যাওয়াটা ধ্বংস হয়ে গেছে, আবার নতুন করে সৃষ্টি হয়েছে নতুন চর। তো এই যে পালা বদলটা, এটাই বাংলার প্রকৃতির জীবনযাত্রার বৈশিষ্ট্য। এরপরে যদি দেখি, প্রতি দিবসের সূর্য আলোকে অন্তর অনুরাগে আমার দেশের মাটিতে মেশানো আমার প্রাণের ঘ্রাণ। এখানে বোঝাচ্ছে প্রতিদিন সকালে সূর্যালোক হৃদয় জুড়ে নতুন ভালোবাসার জন্ম নেয়। এই আলো আমাদের মনে দেশের প্রতি অগাধ ভালোবাসা সৃষ্টি করে, যেন প্রতিটি নতুন দিন আমাদের দেশমাতাকে ভালোবাসার নতুন সুযোগ এনে দেয়। কবি ভাবেন, কবির নিঃশ্বাস প্রশ্বাসে এই দেশের মাটির সৌরভ মিশে আছে, তার সমস্ত অস্থি যেন এই মাটির সাথে একাকার হয়ে গেছে। এই মাটি ছাড়া তার কোনো কিছুই সম্ভব নয়। এরপরে বলছেন দেখো, গৌরবময় জীবনের সম্মান প্রাণস্পন্দনে লক্ষ্য তরুর করে। এই মাটিতে বেঁচে থাকাই এক মহাগৌরবের বিষয়। এই যে নিজের দেশের মাটি, এখানে বেঁচে থাকাই একটা গৌরবের বিষয়। এরপরে বলছেন, এখানকার সংগ্রামী জীবনযাপন, সহিংসতা এবং অধ্যবসায় রয়েছে অপরিসীম মর্যাদা। হাজারো গাছের পাতায় পাতায় প্রাণের স্পন্দন অনুভব হয়। এখানে প্রাণের স্পন্দন বলতে তরুর মানে হলো গাছের, তাই এখানে বলছে হাজারো হাজারো গাছের পাতায় পাতায় প্রাণের স্পন্দন অনুভূত হয়। প্রতিটি গাছ যেন জীবন সত্তার মতো স্পন্দিত হচ্ছে। পৃথিবীর এই প্রাণচাঞ্চল্য আমাদেরও প্রাণবন্ত করে তোলে। এরপরে বলছে, জীবন প্রবাহ সঞ্চারী মর্মের বক্ষে জাগিয়ে আগামী দিনের আশা। গাছের পাতার মর্মর ধ্বনিতে যেন জীবনেরই গান বেজে ওঠে। এই শব্দ আমাদের মানে জীবনী শক্তির সঞ্চার করে, নতুন করে বাঁচার প্রেরণা জাগায় আমাদের। এর পরবর্তীতে এইসব দেখে শুনে কবির হৃদয়ে ভবিষ্যতের জন্য আশার সঞ্চার হয়। তিনি অনুভব করেন যে এই দেশের মাটি ও মানুষের মধ্যে রয়েছে অসীম সম্ভাবনা, সেটা তিনি অনুভব করেন। আমার দেশের এই মাটি মধুর, মধুর আমার ভাষা। তিনি দেশের মাটিকে মধুর বলেছেন এবং নিজের যে ভাষা মানে বাংলা ভাষাকেও তিনি কি বলেছেন, মধুর বলেছেন। এখানে দেশের মাটি যেমন অপরূপ মিষ্টি, তেমনি মাতৃভাষা বাংলাও সমান মধুর। এই ভাষাও আমাদের মধ্যে রয়েছে এক গভীর নিবিড় সম্পর্ক, তিনি এখানে এটি বুঝিয়েছেন। এর পরবর্তীতে নদীতে নদীতে মিলে হেতা গিয়ে ধায় সাগরের পানে, মানুষে মানুষে মিলে গিয়ে প্রাণে প্রাণে। এখানে বলছেন, এখানে মূলত নদীতে নদীতে মানে আমরা জানি যে আমাদের গ্রাম বাংলার সবগুলো নদী ধারাবাহিকভাবে একসাথ হয়ে কোথায় যায়, সাগরে গিয়ে পতিত হয়। এখানে আমার দেশের মানুষের ঐক্যের কথাকে এখানে প্রতীকী হিসেবে ব্যবহার করেছে। তাহলে এটার অর্থ যদি আমরা বুঝি, বাংলাদেশের অসংখ্য নদী একত্রিত হয়ে সাগরের দিকে ধাবিত হয়, এটা আমাদের ঐক্যের প্রতীক। যেমন নদীগুলো মিলিত হয়, তেমনি সব মানুষ হৃদয় হৃদয়ে মিলিত হয়। মানে আমাদের সব মানুষকে কেমন হৃদয়ে হৃদয় আমরা একসাথ হয়ে কাজ করি, এটাকে বোঝাচ্ছে। তেমনি সব মানুষ হৃদয়ে হৃদয়ে মিলিত হয়। আমাদের মধ্যে রয়েছে গভীর আত্মিক বন্ধন, যা সকল ভেদাভেদ মুছে দেয়। এর পরবর্তীতে কি বলেছে দেখি। সূর্য চন্দ্র করে মৌসুমি ফুলে অঞ্জলি ভরে ভরে। এখানে বলছে সূর্য দিনের পর দিন যায়, সূর্য ও চন্দ্র এখানে সময়ের প্রবাহের দিক হিসেবে বুঝিয়েছেন। সূর্য এবং চন্দ্রকে কিসের প্রতীক হিসেবে? সময় প্রবাহ হিসেবে বুঝিয়েছেন, মানে দিনের পর দিন যায়। প্রতিটি ঋতুর ফুল দিয়ে যেন প্রকৃতির প্রার্থনা করছে, মানে প্রতিবার মৌসুমি ফুল বলতে প্রতি ঋতুর যে ফুলগুলো আছে, পালাক্রমে যে ফুলগুলো ফোটে সেগুলোকে এখানে বুঝিয়েছে। বসন্তে পলাশ, শরতে কাশফুল, হেমন্তে শিউলি, এগুলো শুধু ফুল নয়, দেশের প্রতি প্রকৃতির ভালোবাসার নির্দেশ এগুলা। মৌসুমি ফুলে যেগুলো ফুটে সেগুলো এখানে বলেছে। এরপরে আপন দেশের মাটিতে দাঁড়ায় হাসে, সূর্য ঝলকে জীবনের ডাক আসে। এখানে বলছে এই পরিচিত মাটিতে দাঁড়িয়ে মানুষ আনন্দে হাসে, এই হাসি মাটির স্পর্শে নিজের ভূমিতে পদচিহ্ন রাখার গৌরব। এখানে নিজের যে ভূমি সেটাকে এখানে বুঝিয়েছে। প্রভাতের সোনালী রোদে নতুন জীবনের আহ্বান ধ্বনিত হয়। এই আলো কেবল দিনের শুরু নয়, সম্ভাবনার সূচনাও বটে। এরপরে কি বলেছে দেখো, সূর্য ঝলকে জীবনের ডাক আসে, সেই ডাকে দেয় সাড়া, সেই ডাকে দেয় সাড়া, নদী প্রান্ত পার হয়ে আসে লক্ষ্য প্রাণের ধারা। এখানে বলছে গ্রামগঞ্জের মানুষ জেগে ওঠে, কৃষক নাঙ্গল কাঁধে মাঠে যায়। এখানে গ্রাম প্রকৃতির যে চিরায়ত রূপ সেটাকে এখানে ফুটিয়ে তুলেছে লেখক। নদী প্রান্তর পার হয়ে আসে লক্ষ্য প্রাণের ধারা। এখানে বিভিন্ন বাঙালি মানুষের যে জীবন প্রবাহ আছে, যে যে কাজ করে সেটাকে এখানে উল্লেখ করে বলেছেন নদী ও মাঠ পেরিয়ে মানুষের অজস্র ধারা ছুটে আসে, এ যেন এক অবিরাম মানব প্রবাহ, যেখানে প্রতিটি মানুষই দেশ গড়ার কারিগর। মিলিতে সবার সনে আমার দেশের মানুষেরা সবে উন্মুক্ত উদার মনে। এখানে বলছে নানা পেশা নানা ধর্মের মানুষ এখানে এক হয়ে যায়। এই মিলন শুধু শারীরিক নয়, হৃদয়ের মিলন। বাঙালির হৃদয় বিশাল। এখানে স্বাধীন চেতনা মনোভাবের পাশাপাশি রয়েছে অসীম উদার, যা আমাদের সংস্কৃতির মৌলিক বৈশিষ্ট্য হিসেবে ফুটে উঠেছে। এরপরে রয়েছে আর্তব্যতীত সুধী গুণীজন পাশে, সেবা সাম্য প্রীতি বিনিময় আসে। এখানে বলছে দুঃখী মানুষের পাশে দাঁড়ায় জ্ঞানী গুণীজন, এটা আমাদের সমাজের সুন্দর দিক, যেখানে বুদ্ধিজীবী ও সাধারণ মানুষের মধ্যে কোনো দূরত্ব নেই। এখানে মানুষে মানুষের সমতা ও ভালোবাসার আদান প্রদান হয়। এগুলো আমাদের সামাজিক মূল্যবোধের ভিত্তি। সূর্য আলোকে আবার এদেশ হাসে। এখানে বলেছে নতুন সকালে দেশ আবারও প্রাণবন্ত হয়ে ওঠে। এই হাসি শুধু মুখের নয়, এটা সমগ্র জাতির আশাবাদী চেতনার প্রকাশ এখানে ঘটেছে। নীতি নবরূপে ভরে ওঠে মন জীবনের আশ্বাসে।
এখানে বলছেন প্রতিদিন নতুনভাবে মন আশায় ভরে ওঠে। কবি বলতে চান বাংলাদেশের মানুষ কখনোই হতাশ হয় না, প্রতিটি নতুন দিক নতুন সম্ভাবনা নিয়ে আসে, প্রতিটি নতুন দিন নতুন সম্ভাবনা নিয়ে আসে। এর পরবর্তীতে শব্দটিকায় যদি আমরা দেখি, এখানের মধ্যে যে শব্দটিকাগুলো রয়েছে, স্নিগ্ধ শরৎ, শরৎকালের উজ্জ্বলতা বুঝিয়েছেন। এরপরে হলো যে ধানের শীর্ষ, ধানের উপরের ভাগ, এটা আমরা গ্রাম বাংলার প্রকৃতিতে দেখি। পাঠ পরিচিতির যে বিষয়গুলো আসতে পারে, সুফিয়া কামালের উদাও পৃথিবী কাব্যে আমাদের দেশ কবিতাটি সুফিয়া কামালের রচনা সমগ্র থেকে সংকলন হয়েছে, খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে আসতে পারে। এর পরবর্তীতে এখানে যদি পড়ো পুরোটা গ্রাম বাংলার বিষয় নিয়ে এখানে লিখেছে। শেষে কবিতায় চিরায়ত বাংলার জীবন বাণী অসাধারণভাবে ধরা পড়েছে এখানে, মানে কবির লেখার মধ্যে অসাধারণভাবে আমাদের গ্রাম বাংলার প্রকৃতি এখানে ফুটে উঠেছে। এছাড়া তোমাদের অন্যান্য কি কবিতা বা গদ্য পদ্য প্রয়োজন সেটা আমাকে জানাবে, এমসিকিউ প্রয়োজন হলেও সেটা আমাকে জানাবে।